বন্ধুরা, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এত সুন্দর একটা খাজা মিষ্টি তৈরি করে নিতে পারেন নিজে হাতে। আজকের রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একদমই বাইরে থেকে যেমন ক্রিস্পি হবে তেমনই কিন্তু ভেতর থেকে রসালো, মুখের মধ্যে দিলে একদমই মিলিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আমার যে সমস্ত বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করে সবাইয়ের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি। প্রথমে এই খাজাগুলো তৈরি করার জন্য আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা। এখানে আপনারা ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য এক চিমটি লবণ আর two table spoon refined oil দিয়ে দিলাম। এখানে রিফাইন্ড অয়েলের পরিবর্তে আপনারা কিন্তু ঘিতেও ময়ানটা দিতে পারেন। এবার দেখুন ময়দার মধ্যে এই কয়েকটা উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু এখানে ময়ান দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছুতেই কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমার ময়ান দেওয়া হয়ে গেলে এখানে রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে দিয়ে একটা সফট do আমরা তৈরি করে নেব। এই ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, তাহলে এই খাজাগুলো একদমই ভালো হবে না আর ক্রিস্পিও থাকবে না বেশিক্ষণ। আমার এই ডোটা মেখে নেওয়া হয়ে গেলে হাতে অল্প একটু সাদা তেল লাগিয়ে ডোয়ের গায়ে ভালো করে মেখে নিচ্ছি আর এটাকে আমরা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম আর দেখুন এই ডোটা কিন্তু অনেকটা পরিমাণে সফট হয়ে গেছে। এখন আবারও একটু মেখে নিচ্ছি আর একটা ছড়ানো জায়গায় নিয়ে এটাকে এইভাবে রোল তৈরি করে নিচ্ছি। এখন দুই ভাগে ভাগ করে নেব এটাকে। তো আপনারা যদি বড় জায়গায় নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু একবারেই বেলে নিতে পারবেন। তো আমার ছোট জায়গার কারণে এখানে আমি একটু হাফ করে নিলাম আর বেলতে সুবিধা হবে। তো দেখুন এটাকে আমি একটুখানি চৌকো শেপ করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করতে হবে না। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। নিয়ে নিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে কোনো রকম বাটার কিংবা তেল একদমই ব্যবহার করা যাবে না, তাহলে আসল যে খাজার টেস্ট একদমই পাবেন না। আর এই টিপসটা অবশ্যই করবেন। আমরা ঘি দেওয়ার পর ওপর থেকে একটু ময়দা দিয়ে ভালো করে এই রুটিটার মধ্যে লাগিয়ে নেব। এই টিপসটা যদি অবশ্যই বাড়িতে করেন আপনাদের খাজাগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হবে আর অনেকটা লেয়ার হবে। তো দেখুন বন্ধুরা, এই রুটিটাকে ভালো করে ময়দা আর ঘিয়ের প্রলেপ লাগানোর পর এইভাবে রোল করে নিতে হবে চেপে চেপে। রোলটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে একটু এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এতে করে খাজাগুলো খুবভাবে লেয়ার চলে আসবে আর খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখুন দুটো কাটা মুখ আছে, একটা সাইডকে কিন্তু আমি হাত দিয়ে এইভাবে বন্ধ করে দিচ্ছি চেপে চেপে, আর একটা সাইড এইভাবে খোলা অবস্থায় হাত দিয়ে আমরা চেপে রেখে দিচ্ছি, যাতে করে একটা সাইডের মুখ খুব ভালোভাবে খাজাগুলো ভাজার সময় খুলে আসে।
তো দেখুন কিভাবে করছি, দেখতেই পাচ্ছেন একটা সাইড কিন্তু আমরা বন্ধ করছি না, একটা সাইডকে হাত দিয়ে এভাবে চেপে নেওয়ার পর বন্ধ করে দেব আর একটা খুলে রাখবো। তো প্রত্যেকটা খাজা কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আরও একটা যে ডো আমার এখানে বেলে নিতে বাকি আছে, ঠিক সেমভাবে কিন্তু আমি এই ডোটাকে বেলে ওই খাজা মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এখন আমার প্রত্যেকটা খাজা মিষ্টি এখানে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নিতে হবে। যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবে বেলে নিলেই হবে, এখানে তেল বা কিছুই লাগবে না। তো দেখুন হালকা হাতে এইভাবে প্রেস করে আমরা বেলে নিচ্ছি। এটাকে খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে ভাজার সময় অসুবিধা হবে। তো দেখুন একদম ছোট্ট ছোট্ট করে আমরা এভাবে বেলে নিলাম। সমস্তটা বেলে নেওয়া হয়ে গেলে প্রথমে চিনির শিরাটা তৈরি করে নেব, কারণ এই শিরাটা অবশ্যই করে তৈরি করার পর ঠান্ডা করে নিতে হবে খাজাগুলো রসে চুবানোর আগে। এখানে এক কাপ চিনি, এক কাপ জল আর তার সঙ্গে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একই সাথে কয়েক ফোঁটা আমি হলুদ রঙের ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, না হলে স্কিপ করে দিতে পারেন। এটার জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। এখন এই চিনির শিরাটাকে আমাদের খুব ভালো করে দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের খাজার জন্য এখানে শিরা একেবারে তৈরি। এটা মিনিমাম আমাদের আধা ঘন্টা আগে তৈরি করে ঠান্ডা করে রাখতে হবে। খাজা কিন্তু কখনোই গরম শিরাতে একদমই দেওয়া যায় না, তাহলে খাজা নরম হয়ে যায়। এখন আমি এই খাজাগুলোকে ভেজে নেব। একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা যদি চান এই সাদা তেলের সাথে একটু ঘিও অ্যাড করতে পারেন, আমি আর এখানে ঘিটা অ্যাড করিনি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু হালকা আছে, কিন্তু এটাকে গরম করতে হবে। আর এখানে যদি আঁচটা বাড়িয়ে তেলটাকে গরম করেন তাহলে খাজা কিন্তু কখনোই খাস্তা হবে না। এখানে হালকা আঁচে তেলটা গরম হওয়ার পর আমি এখানে খাজাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর এগুলো দেখবেন সুন্দর এখানে খাজাগুলোর শেপ তৈরি হয়ে যাবে। হালকা আঁচে এইভাবে রেখে মিনিট চারেক সময় নিয়ে এপিট ওপিট করে আমরা গোল্ডেন করে ভেজে নেব। দেখুন এর মুখগুলো কত সুন্দরভাবে খুলে আসছে, লেয়ারটাও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন রেসিপিটি, সবাই উপভোগ করতে পারবে। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন, আপনাদের সময় মতো রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এই খাজাগুলো ভাজা হয়ে গেলে আমরা তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি আর এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো সাইডে। আরও কিছুটা খাজা আমার ভেজে নিতে বাকি আছে, সেগুলোকেও একইভাবে কিন্তু এখানে ভেজে নিতে হবে। সমস্ত খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে আগের থেকে যে চিনি শিরা তৈরি করে ঠান্ডা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে এক মিনিট করে খাজাগুলোকে রাখবো, খুব বেশি টাইম রাখতে হবে না। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু এপিট ওপিট উল্টে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দেখবেন ভীষণ ক্রিস্পি থাকবে। এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে যদি এই খাজাগুলো বাড়িতে তৈরি করে দেখেন।
এখন কিন্তু দেওয়ার সাথে সাথেই এপিট ওপিট উল্টে আমি তুলে নিচ্ছি। আরও যে সমস্ত খাজাগুলো আমার রসের দিতে বাকি আছে সেগুলোকেও কিন্তু একইভাবে রসের মধ্যে দিয়ে আমরা এখানে তুলে নেব। এইভাবে খাজাগুলো তৈরি করে বাড়িতে দশ থেকে পনেরো দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যেভাবে পুরীর খাজা অনেক দিন থাকার সত্ত্বেও কোনোভাবে নরম হয় না, ঠিক এইভাবেই খাজাগুলো তৈরি করে অনেক দিন খেতে পারবেন। ওপর থেকে সুন্দর করে একটু পেস্তা কুচি দিয়ে ছড়িয়ে সাজিয়ে নিয়েছি, এতে দেখার সৌন্দর্যের জন্য স্বাদের কোনো পরিবর্তন হয় না। এখন একটা খাজাকে আমি একটুখানি আপনাদের ভেঙে দেখিয়ে দিই কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আর ভেতর থেকে কিন্তু একেবারে রসালো, মুখে দিলে বন্ধুরা একদমই মিলিয়ে যায়। এইভাবে আপনারা কখনো না বাড়িতে খাজা মিষ্টি তৈরি করে থাকলে অবশ্যই আজকে রেসিপি ফলো করে দেখার জন্য অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।